আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালে, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি, তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসছিলেন এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন? মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার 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 যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা।
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার ইসেই মানে কাজ করে।
হুম
এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কে মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, আহ প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন। আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেন নাই, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম
সেই সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা আমরা সেটাই মনে করি।
মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।